সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের আজকের নতুন ভিডিওতে থাকছে গার্মেন্টস ফ্যাক্টরির নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন ভিডিওটি শুরু করা যাক। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, দুইজন দক্ষ সিনিয়র কাটারম্যান লাগবে ওভেন গার্মেন্টসের জন্য। পদবি কাটারম্যান, সংখ্যায় দুইজন, কাজের ধরন ওভেন, অভিজ্ঞতা 4 থেকে 5 বছর, স্যালারি টার্গেট সর্বোচ্চ আলোচনা সাপেক্ষে। যোগাযোগ Mohammad Shamim Ahmed, cutting manager, mobile number 01928204111 নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। Factory Eurojins limited, Islam group, bypass, Bogura, Gazipur. জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, আলফা গ্রুপ অঙ্গ প্রতিষ্ঠান মিরাই অ্যাপারেলস লিমিটেডের একজন কোয়ালিটি সুপারভাইজার এবং পাঁচজন Sewing supervisor লাগবে। স্যালারি Sewing supervisor 23 থেকে 24 হাজার টাকা, Quality supervisor 21 থেকে 22 হাজার টাকা। দুই বেলা নাস্তার ব্যবস্থা আছে। 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে স্যালারি প্রদান করা হয়। যোগাযোগ অলঙ্কার মোড়, চট্টগ্রাম, 01851852710 নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, Suzuka NIT limited, Yusuf market, Airport, Ashulia, Savar, Dhaka. জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, শতভাগ রপ্তানিমুখী 100% পোশাক শিল্প কারখানায় কমপ্লেন্স নিট গার্মেন্টস। আকর্ষণীয় বেতনে নিম্ন উল্লেখিত পদে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। সুইং প্লেন মেশিনের operator, band join, collar join, zipper join, pocket জয়েনের দক্ষ হতে হবে 50 জন। সুইং ওভারলক মেশিনের operator, neck join, sleeve join, side seam, cup join, bottom join এর অপারেটর 100 জন। সুইং ফ্ল্যাট লক মেশিনের অপারেটর, বডি হ্যাম, স্লিভ হ্যামের দক্ষ হতে হবে 50 জন। বাটন হোল, বাটন অ্যাটাচ 10 জন, কাঞ্চায় 10 জন। 7ই কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হয়। দুটি উৎসব বোনাস প্রদান করা হয়। মাতৃকালীন ছুটির টাকা প্রদান করা হয়। বার্ষিক ছুটির টাকা প্রদান করা হয়। হাজিরা বোনাস 800 টাকা। আবেদনকারীর 8 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমনীর 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও নাগরিক সনদপত্রের ফটোকপি সহ সকাল 8টা থেকে বিকাল 5টার মধ্যে কারখানার প্রধান গেটে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা Suzuka knit limited, Yusuf market, Zirabo, Ashulia, Dhaka. Mobile number 01908813766 অথবা 01908813747 অথবা 01908813724 নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।